একই বাংলাদেশের ষাট কিমি এলাকা দখল করে রেখেছে ভারত। ভারতের চিকেন নেক নিয়ে ফাঁকা জল্পনা, বিজিবি জানালো এই খবর মিথ্যে। ষাট কিলোমিটার জমি দখল, ভারতের বিরুদ্ধে জোরালো উল্টো দাবি বাংলাদেশের। সীমান্তে আতঙ্কের কিছু নেই, ভারত শুধু নিজের এলাকায় নিরাপত্তা বাড়াচ্ছে। চিকেন নেক নিয়ে শোরগোল চরমে, বিজিবি বলল বাংলাদেশে কোনো জমি দখল হয়নি। সীমান্ত রক্ষার প্রস্তুতির কথা বলল বিজিবি। ভুয়ো দাবির আড়ালে বিজিবির স্পষ্ট বার্তা, ভারতের সেনা কার্যক্রমে বাংলাদেশ আশ্বস্ত। চিকেন নেক নিয়ে উস্কানি বন্ধ, চিকেন নেকের রহস্য উন্মোচন হয়ে গেল, কোনো জমি দখল হয়নি, ইতিমধ্যেই একথা জানালো বিজিবি। উত্তর পূর্বে নতুন ব্যাটালিয়ন, কিন্তু বাংলাদেশের চিন্তা নেই। ভারতের সামরিক পদক্ষেপ কি তবে শুধুই নিরাপত্তার জন্য? দেখুন, ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত সংক্রান্ত নানান জল্পনা সাম্প্রতিককালে বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিশেষ করে ওপার বাংলার কিছু সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়েছে, ভারত নাকি বাংলাদেশের অন্তত ষাট কিলোমিটার এলাকা দখল করে রেখেছে। এই ধরনের তথ্য ছড়িয়ে পড়ায় স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা তৈরি হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের লালমনিরহাট ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Mehedi Imam এই দাবিকে সম্পূর্ণ ভুয়ো বলে খারিজ করেছেন। তিনি বলেছেন, পড়শি দেশ আমাদের কোনো জমি দখল করে রাখেনি। এই ধরনের তথ্য মূলত সীমান্তবর্তী এলাকাগুলির মানুষকে অস্থির করতে ছড়ানো হচ্ছে। সীমান্ত নিরাপত্তা এবং সেনা ছাউনি সংক্রান্ত বিষয়ে তিনি স্পষ্ট মন্তব্য করেছেন। ভারতের সেনাবাহিনী তাদের নিজেদের এলাকাতেই ছাউনি তৈরি করছে, যা বাংলাদেশকে কোনোভাবেই উদ্বিগ্ন করার কারণ নয়। লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম বলেন, যতক্ষণ না পর্যন্ত আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে ততক্ষণ এটি তাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের এই বিষয়ে মন্তব্য করার প্রয়োজন নেই। চিকেন নেক অঞ্চল, যা সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ড, এই জল্পনার কেন্দ্রবিন্দুতে ছিল। গ্লোবাল গভর্নেন্সের একটি রিপোর্টে দাবি করা হয়েছিল যে ভারতীয় সেনা এই এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ করছে, তবে বিজেপির তরফে তা সম্পূর্ণ মিথ্যে বলে অভিহিত করা হয়েছে। সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে নতুন সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে। উত্তর দিনাজপুরের চোপড়া, অসমের ধুবড়ি এবং বিহারের কিষানগঞ্জে নতুন ব্যাটালিয়ন অফিস গড়ে তোলা হয়েছে। প্রত্যেক ঘাঁটিতে অন্তত নশো জন সেনাকে মোতায়েন করা হবে বলে জানা গেছে। নিরাপত্তা জোরদারের এই উদ্যোগকে সীমান্ত নিরাপত্তা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার অংশ হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় সেনার এই সমস্ত পদক্ষেপের লক্ষ্য মূলত তাদের নিজস্ব সীমান্ত রক্ষার সক্ষমতা বাড়ানো, বাংলাদেশ বা অন্য কোনো দেশের প্রতি হুমকি নয়। ওপার বাংলার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মাঝে মাঝে চিকেন নেক নিয়ে মন্তব্য করছেন। তিনি স্থানীয় এবং আন্তর্জাতিক মিডিয়ার সীমান্ত সংক্রান্ত নানান দিক তুলে ধরেন, তবে তার মন্তব্যগুলো প্রায়শই সীমান্তের বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে বর্ডার গার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের মধ্যে যেসব জল্পনা তৈরি হয়েছে তার পেছনে রাজনৈতিক এবং মিডিয়ার প্রভাব উল্লেখযোগ্য। কিছু সংবাদ মাধ্যম এবং অনলাইন প্ল্যাটফর্মে এই ধরনের তথ্যকে অতিমূল্যায়িত করে প্রচার করা হচ্ছে। বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতীয় সেনার কার্যক্রম পুরোপুরি সীমান্তের বাইরে নয়, তাদের সমস্ত কার্যক্রম ভারতের অভ্যন্তরীণ সীমানার মধ্যে সীমাবদ্ধ। ফলে বাংলাদেশের জন্য এ ধরনের পদক্ষেপ কোনো প্রকার হুমকি সৃষ্টি করে না। সীমান্ত সংক্রান্ত বাস্তবতা এবং ভুয়ো তথ্যের পার্থক্য স্পষ্টভাবে তুলে ধরায় বোঝা যায় যে ভারতের কোনো কার্যক্রম বাংলাদেশের ভূখণ্ড দখল বা হুমকির উদ্দেশ্যে নয়। সকল পদক্ষেপ সীমান্ত নিরাপত্তা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার অংশ মাত্র। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।